বিশ্বনবী বলতেন, বুইস্তু আনা ওয়া সাআতু কাহাতাইন। এই হাত উঁচু করে বিশ্বনবী বললেন যে আমি এবং কিয়ামত এরকম পিঠাপিঠি নাজিল হয়েছি। আবার বলতেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাকাদা, আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে থাকবো জান্নাতে কাছাকাছি। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য এতিমদের প্রতি রহমদিল হবেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহ ওয়া ইয়াশতাকি কাসওয়াতাল কলব। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা বড় শক্ত, আমার হৃদয়টা বড় কঠিন, আমার চোখ দিয়ে পানি নামে না, আমার হৃদয়টা নরম হয় না, আমি কি করব, কি করলে আমার হৃদয় নরম হবে? বিশ্বনবী বললেন, ইরহামিল ইয়াতিম, এতিমের প্রতি দয়া দেখাও। ওয়ামসাহ রাসাহু, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। ওয়া আতইমহু মিন তুআমিক, আর তোমার খাবার থেকে কিছু খাবার এতিমের সাথে শেয়ার করো। তাকুনু কলবুকা লাইয়িনান, তোমার হৃদয়টা আল্লাহ নরম বানায় দিবে। এজন্য এতিমের রক্ষণাবেক্ষণের দরকার আছে না নাই? আপনারা এতিমের দেখভাল করেন তো চকরিয়াতে? না এতিমের সম্পদ খেয়ে ফেলেন? এরকম কিছু ডাকাইত আছে না নাই? আল্লাহ বলে, আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা এতিমের সম্পদ খেয়ে ফেলে তারা আসলে সম্পদ খায় না, ওরা জাহান্নামের আগুনকে পেটে ঢুকায়। তো এজন্য খবরদার, এতিমদের প্রতি ওরা সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষ, ওদের দেখভাল করার কেউ নাই। একটু যেয়ে দেখবেন এতিমখানাগুলোতে কি অবস্থা। আমরা কত মজার মজার খাবার খাই, ওরা সপ্তাহে একদিনও গোশত খেতে পারে না। আলুর ভর্তা, আলুর চাশনি, সবজি, ডাল, লাবড়া, এগুলো খেয়ে ওদের জীবন চলে। তো ওদের সাথে একটু ভালো খাবার শেয়ার করবেন, ওদের মাথায় যে হাত বুলিয়ে দিবেন, আপনার হৃদয়টারে নরম করে দিবে কে? আমাদের এই বর্তমান যুগে আমরা এতটাই যান্ত্রিক লাইফ লিড করি, আমাদের হৃদয় নরম হতে চায় না, আমাদের চোখ বেয়ে পানি নামে না, তাই না? সেই কবে যে কেঁদেছিলাম মনে আছে? সর্বশেষ আল্লাহর ভয়ে কেঁদেছিলাম কবে মনে নাই।